ইলিশের ভ্যালু চেইন উন্নয়নে চাঁদপুরে মৎস্য ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে শহরের বড় স্টেশন মৎস্য বণিক সমিতিতে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন।
সিন্ডিকেট বলে না, জনগণ বিক্রেতাকে কিন্তু সিন্ডিকেট বলে। আপনি কি হয়, আপনি বলছেন যে মানে থ্রি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট যাই হোক, হ্যাঁ এটা ঠিক আছে, দাম বেশি হলে একটা জিনিসের দাম যদি উচ্চ মূল্য হয়ে যায় তাহলে একটু পার্সেন্টেজ আপনার বেশি হয়, কিন্তু সেটা খুব বেশি না।
এ সময় ডিসি ইলিশের উৎপাদন বৃদ্ধিতে মৎস্য ব্যবসায়ীদেরও জোরালো ভূমিকা রাখার জন্য আহ্বান জানান। জেলা মৎস্য কর্মকর্তা শাহজাহান কবিরের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা মৎস্য বণিক সমিতির সভাপতি আব্দুল বারী জমাদার মানিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ শবে বরাত সহ অন্যান্য মৎস্য ব্যবসায়ীরা।
কিন্তু আমরা আমাদের উপদেষ্টা মহোদয় কিন্তু এগুলো সিরিয়াসলি নিয়েছেন।
আছে একটা বিষয়, তাই না? এখন এইভাবেই যদি এইভাবেই যদি দেখানো হয় ইলিশ মাছের ডে বাই ডে আপনারা ইলিশ মাছের আহরণ বেশি হইতেছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।